ত্যাগ কথাটা বললে কেমন আমাদের মধ্যে একটা ভাবে, তাই তো সব কিছু ছেড়ে দিতে হবে। আবার তার সঙ্গে যোগ হলো তিতিক্ষা। এই তিতিক্ষা এবং ত্যাগ বাংলা ব্যাকরণে যেভাবে বলা হচ্ছে বা আমাদের মধ্যে, মানুষের মধ্যে, আমজনতার মধ্যে যে ভাবটা বেরিয়ে আসে ত্যাগ, ওর মধ্যে ওর মানুষটার খুব ত্যাগ আছে গো, আর ত্যাগ কি তিতিক্ষাও আছে, কিন্তু এক্স্যাক্টলি প্রকৃতভাবে যে ত্যাগ কি, মানে কিছু দেওয়া, এই ফুটপাতবাসীকে একটু কিছু দিলাম, কি যে সমস্ত নিডি যারা অভাবী মানুষকে কিছু খাওয়ালাম, এটা কি ত্যাগ? আমি জানি না। আবার বলা হচ্ছে তিতিক্ষা আছে, এত কিছু করছে তার মধ্যে বিরাট তিতিক্ষা আছে। আচ্ছা, এটা কি তিতিক্ষা? আমাদের মন কি একটু জানতে চায় না যে আসলে শাস্ত্র কি বলছে ত্যাগ সম্বন্ধে, তাদের কি ব্যাখ্যা, আবার তিতিক্ষা সম্বন্ধে কি ব্যাখ্যা? আসুন আমরা একেবারে সনাতনী ধারায় যেটা বলা হয়েছে, যেটা আমি এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি, আপনাদের মনটা ছুঁয়ে যাবে। ত্যাগ বলা হচ্ছে শাশ্বত ধ্বংসপূর্বক পরস্বত্বোৎপত্তি রূপ ত্যাগ, অর্থাৎ নিজের সত্য বা স্বামিত্ব চিরতরে লোপ হয়ে যাবে। এইটা যেটাকে ওনারশিপ বলে, চিরতরে চিরতরে সেটা লোপ পেয়ে যাবে। শাশ্বত ধ্বংস, ধ্বংস মানে ধ্বংস হয়ে যাবে। আর পরস্পত্বোৎপত্তি, অন্যের সত্যটা তার মধ্যে আরোপিত হবে। আমরা কি এইভাবে ত্যাগ করি জানি না, কিন্তু প্রকৃত ত্যাগ বলতে এটাই বলছে যে অন্যের সত্য আরোপিত হবে, অন্যের ওনারশিপটা আরোপিত হবে। এর সঙ্গে আরো দুটো কথা বলা হলো, সেটা কি বলা হচ্ছে যে নেদং মম তুভ্যমিদম, এইটা হচ্ছে তার আগেরটা যদি একটা বা একটা যদি মাত্র সংজ্ঞা হয়ে থাকে, একটা শব্দ বন্ধ হয়ে থাকে, তাহলে আমরা শারীরিকভাবে সেটা কি করব? আমি একজনকে দিব নেদং মম তুভ্যমস্তু, অর্থাৎ নয় ইদং মম, আমার এটা নয়, তুভ্যমস্তু, তোমার এর মধ্যে সত্য স্বামিত্ব আরোপিত হলো। এর মধ্যে একটা কথা আছে, কিন্তু কথাটা এটাই যে এই ত্যাগের মধ্যে কিন্তু একটা প্রি কনসেন্ট থাকবে, পরিভাষায় যাকে বলে, বাংলায় বললে, সংস্কৃতে বললে স্বেচ্ছা প্রদত্ত সায় থাকবে। এই স্বেচ্ছা প্রদত্ত সায় কি আমাদের থাকে, বা প্রি কনসেন্ট কি আমাদের মধ্যে থাকে? এটা কিন্তু আপনারা ভাববেন।
তারপরে যেটা বলা হচ্ছে যে ঠিক আছে, স্বসত্ব ধ্বংসপূর্বক পরসত্বোৎপত্তি রূপ ত্যাগ যদি হয়, তাহলে আমার এই কপালে একটা কেউ চেম্বার ঠেকালো, কোনো ডাকাত, আমি রেলে উঠেছি, আমি যে কোনো একটা জায়গায় যাচ্ছি, আমার বাড়িতেও তো সেইভাবে নিরাপত্তা নেই, কেউ একটা এসে ডাকাত দল বা দুষ্কৃতকারী এসে আমার কপালে একটা বন্দুক ঠেকালো, রিভলভার ঠেকালো, ঠেকিয়ে দিয়ে বললো যে আপনার যা কিছু আছে দিয়ে দিন। তো আমি ভয় পেয়ে গেলাম, প্রাণের ভয়। আরে বাবা, সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, আবার আছে, কিন্তু প্রাণটা চলে গেলে তখন কিন্তু আমি ভয়ে ভয়ে, বাবা তোমরা যা কিছু আছে নিয়ে নাও, হয়ে গেল। এটাও তো স্বসত্ব ধ্বংসপূর্বক পরসত্বোৎপত্তি হলো, তাহলে কি এটা কি ত্যাগ বলে? আর একটা এটাই যে বলা হচ্ছে যে আমাদের ভাই বোনেদের মধ্যে কিছু একটা হয়তো ঝগড়া বিবাদ হলো, সেটা বারবার সে আমাকে উত্ত্যক্ত করছে, উত্ত্যক্ত করছে এটাই, না না এটা তোর নয়, এটা আমার, এটা তোর নয়, আমার দিনের পর দিন জ্বালিয়ে খাচ্ছে। তখন একটা সময় আমার মধ্যে একটা গ্লানি এলো, এই তো সামান্য একটা জিনিস, যা তুই এটা নিয়ে নে। এই যে ছুঁড়ে দিয়ে একটা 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 খুব রাগত দিলাম, একটা ভয়ে দিলাম, একটা ওই যে কলহ করছিল অর্থাৎ ঝগড়া করছিল তার প্রেক্ষিতে দিলাম। তো দেওয়ার ফলে যেটা হলো, এটা কি ত্যাগ? আমাদের শাস্ত্র কি বলেছে? এইটা কিন্তু সেই সত্য ধ্বংস হলো, তার সত্য স্বামিত্ব আরোপিত হলো, দুটোই হলো কিন্তু যেভাবে ত্যাগের সংজ্ঞা বলছে। কিন্তু পরেই বলছে আমাদের এই শাস্ত্র যে ন ভিয়া, ভি কথাটার অর্থে ভয়, ন ভিয়া ভয়ের দ্বারাই কেউ যদি তোমাকে কোনো কিছু কেড়ে নেয় সেটা হবে না। কলহেন অর্থাৎ ঝগড়া করে নিলে, বা কলহেন বা ঝগড়া করে নিলে অথবা তোমাকে ভয় দেখিয়ে নিল, সেইটা কিন্তু ত্যাগ হলো না। এইটা আমাদের মনে রাখতে হবে। আমরা জানি না আমরা যে ত্যাগ বোঝাই তার মধ্যে কি এটা আছে, এই মাধুর্য আছে, এই যে তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধকস্য সিদ্ধনম, আর ত্যাগের দ্বারাই ভোগ করো, ত্যাগের মাধ্যমেই তো আনন্দ আছে, ভোগের আনন্দ আছে। আর ন গৃধকস্য সিদ্ধনম, কারুর মনের ওপর তুমি হরণ করো না, লোভ করো না, তাকে কেড়ে নিও না। এই গেল ত্যাগ। এবারে আসি তিতিক্ষা। আমাদের ত্যাগ তিতিক্ষা বাংলায় বোধহয় কোথাও এক হয়ে গেছে, কিন্তু না, আমাদের শাস্ত্র বলছে, অন্তত আমি যেখান থেকে এটা বলছি সেটা হচ্ছে বিবেক চূড়ামণি। বিবেক চূড়ামণিতে আমাদের আচার্য শঙ্কর কি বলছেন এই তিতিক্ষা নিয়ে? তিনি বলছেন সহনং সর্বদুঃখানাং অপ্রতিকার পূর্বকম চিন্তা বিলাপরহিতম সা তিতিক্ষা নিগদ্যতে। আমি আবার বলছি, বাংলা তো অবশ্যই বলব। বলা হচ্ছে সহনং সর্বদুঃখানাং অপ্রতিকারপূর্বকম চিন্তা বিলাপরহিতম সা তিতিক্ষা নিগদ্যতে। বাংলা করলে এটা দাঁড়াচ্ছে। এটা কিন্তু আমি বিবেক চূড়ামণি থেকে বলছি, আচার্য শঙ্করের কথা, এটা ফেলে দিতে পারি না। তিনি আমাদের সনাতন ধর্মটাকে রেখেছেন, বেঁধেছেন, এক সূত্রে একত্রিত করেছেন, অখণ্ডত্ব দিয়েছেন, সার্বভৌমত্ব দিয়েছেন। তাই না আমাদের এই সনাতন ধর্মের এত স্বাদ বেড়ে গেছে। এবারে আসছি বাংলা করলে হচ্ছে সহনং সর্বদুঃখানাম, সমস্ত দুঃখকে সহ্য করতে হবে, সহন করতে হবে, সহনশীলতার মাধ্যমে দুঃখটাকে সম্বরণ করতে হবে, প্রথম। দ্বিতীয় বলছে অপ্রতিকারপূর্বকম, মানে প্রতিকার আছে কিন্তু সেই প্রতিকার করা যাবে না। একেবারে তর্জনী সঞ্চালন করে বলছে প্রতিকার আছে কিন্তু তুমি প্রতিকার করতে পারবে না। আমি একেবারে ধরে ধরে উদাহরণ দিয়ে বলবো। তৃতীয় বলছে যে চিন্তা বিলাপরহিতং সা তিতিক্ষা নিগদ্যতে, চিন্তা এবং বিলাপ করা যাবে না। তাই তো আমি তো সমস্ত আমার ত্যাগ করলাম, আমার তো আর কাছে কিছু নেই। তো এই যে চিন্তা, সেটা দুশ্চিন্তার পর্যায়ে চলে যায়। আর বিলাপ করা যাবে না, হাহুতাশ করা যাবে না, দুচ্ছাই কি যে করলাম, কেন যে তখন ওই মুহূর্তে কি একটা হয়ে গেল, আমি বলে ফেললাম, আজকে আমি কত সুখে থাকতাম। এই যে বিলাপ, এই বিলাপটা করা যাবে না। এখন আসছি যে সহনং সর্বদুঃখানাম, সর্বত্যাগী সন্ন্যাসী সাধু ব্রহ্মচারীরা এমনও তো দেখা যায় তারা একেবারে উচ্চবিত্ত পরিবার থেকে এসেছে, তার মনের মধ্যে একটা ত্যাগ এলো, অর্থাৎ মায়া রহিত হলো, অর্থাৎ সে সংসার তার আর ভালো লাগছে না, জাগতিক কিছু ভালো লাগছে না, মনে হলো সাধন মার্গেই বোধহয় আমার সব কিছু পাবো। এরকম তো হয়, কতই হয়। তো এই যখন মানুষটি সমস্ত বাড়ি থেকে ত্যাগ করে এলো, বিষয় সম্পত্তি ত্যাগ করে এলো, সেইটা কিন্তু সমস্ত দুঃখ সে সহ্য করে নিল। আজকে তার মধ্যে যে কৌপীনবন্ত খলু ভাগ্যবন্ত, অর্থাৎ একটা মাত্র কৌপিন ধারণ করেছে এবং সেটাই ভাগ্যবানের লক্ষণ, সেটাকেই মেনে নিয়েছে, বিষয় সম্পত্তি ভুলে গেছে, পার্থিব সুখ থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। তো এইটা হচ্ছে সমস্ত দুঃখ। এবং এই যে সাধন মার্গ, আধ্যাত্মিক পথ অত্যন্ত চড়াই উতরাই আছে, অনেক হার্ডলস পেরোতে হয়, অনেক কিছু প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়, এই দুঃখটা যিনি মেনে নিতে পারেন প্রথম। দ্বিতীয় হচ্ছে যে অপ্রতিকারপূর্বকম, ধরলাম কোনো একজন মহারাজ এমন জায়গায় তাকে তিনি অলরেডি কোনো মিশনে, মঠ মিশনে, আমি রামকৃষ্ণ মিশনও বলতে পারি, জয়েন করেছেন, যোগ দিয়েছেন, ব্রহ্মচারী হয়েছেন, তাকে এমন একটা জায়গায় পাঠানো হলো, তিনি, আমি ধরে নিলাম তর্কের খাতিরে তিনি একটি উচ্চবিত্ত পরিবার থেকে এসেছেন, অত্যন্ত ধনীর দুলাল, বড়লোক। তো সেইখানে এমন একটা জায়গায় তাকে পাঠানো হলো, একটা ইন্টেরিয়ার ভিলেজে পাঠানো হলো, যেখানে আশ্রমটি আছে, সেই আশ্রমের দায়িত্ব তাকে দেওয়া হলো। সেখানে দেখা গেল যে এসি তো দূরের কথা, যেটা এতদিন সে ভোগ করে এসেছে, হয়তো একটা পাখাও নেই, কিংবা হয়তো একটা পাখা আছে। সেখানে দেখা গেল যে যিনি ওখানকার অধ্যক্ষ তিনি বলেছেন, দেখো খুব অসুবিধে না হলে পাখাটা চালিও না, আর যদি বা চালাবে ঠিক এক পয়েন্টে চালাবে, অথচ সেখানে 4 পয়েন্ট অবধি চালানো যেতে পারে, ফুল স্পিড চালানো যেতে পারে। অসহ্য দাবদাহের গরমে অতিষ্ঠ সেই ব্রহ্মচারী, সেই সন্ন্যাসী তখন কি করবে? আরে বলেছে বলেছে, পাখার পয়েন্টটাকে 4 পয়েন্টে করে দিই না কেন? এইটা করতে পারবে না। তার মানে প্রতিকার আছে, রেগুলেটরকে ঘোরাতে পারে, পাখার স্পিড বাড়বে, একটু সে শীতল হতে পারবে, কিন্তু ওই যে বেঁধে দেওয়া হয়েছে এক পয়েন্টেই থাকতে হবে। তাহলে প্রতিকার আছে, কিন্তু অপ্রতিকার পূর্বকম, প্রতিকার সে করতে পারবে না। তৃতীয়টা বলা হচ্ছে যে চিন্তা বিলাপরহিতম। এই যে যখন সে দেখলো যে আমাকে এক পয়েন্টেই থাকতে হচ্ছে, অথচ আমি কি বিলাসে থেকেছি, আমি এসি ঘরে থেকেছি, আমি কখনো গরম সহ্য করতে পারিনি, ফলত সে এই যে চিন্তা করছে এটা করা যাবে না, এইটা করা যাবে না। তারপরে বলছে বিলাপ করা যাবে না, দুধ ছাই, কি যে হলো, কি যে আমার ভীমরতি ধরলো সেই মুহূর্তে, আমি তো ভালোই ছিলাম সংসারে, কেন যে আমার এরকম বাজে বুদ্ধিটা এলো মাথা, যে আমি সমস্ত কিছু ত্যাগ করে সাধন মার্গে যাই। এই যে বিলাপ, কিংবা সে আবার যে ফিরে যাওয়ার যে মানসিকতা, সেইটা রাখতে পারবে না, বিলাপ করতে পারবে না, হাহুতাশ করতে পারবে না। ফলত এর ফলে যেটা জন্মাচ্ছে সেটাই হচ্ছে তিতিক্ষা। সা তিতিক্ষা নিগদ। এখন বলুন তো, আমরা যে ত্যাগ তিতিক্ষার কথা বলছি সেটা কি এই ত্যাগ তিতিক্ষা? আমরা কত বলে থাকি, ভদ্রলোক কাছের মানুষ, কাজের মানুষ, কত কাজ করছেন, সমস্ত ত্যাগ করে দিয়েছেন, আর দেখুন মানুষের কল্যাণ ছাড়া তার আর কিছু নেই। স্বার্থ বুদ্ধি, সব স্বার্থ বুদ্ধি।
আমাদের ত্যাগ তিতিক্ষা কিন্তু এত সহজ নয়। তো আপনারা ভালো থাকুন। আপনাদের ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন, টিপে আপনারা কিন্তু অনেক মানুষের কাছে ছড়িয়ে দিন। সনাতনের এই যে গূঢ় অর্থগুলো, এইগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, যাতে প্রকৃত অর্থটা, প্রকৃত ভাবটা আপনাদের মাঝে সঞ্চারিত হোক। আমি জানি এটা হয়তো কাউকে আঘাত তিনি হয়তো জানেন, আমি তার জন্যে নয়, কিন্তু এমনও তো আছে অনেক মানুষ জানেন না প্রকৃত অর্থটা। তাই আপনারা ভালো থাকুন, আপনারা আনন্দে থাকুন, অনেক মানুষকে নিয়ে থাকুন, সনাতনকে এগিয়ে নিয়ে যান। তাই কিন্তু আপনাকে এই ইউটিউবটা দেখতে হবে। ভালো থাকুন, নমস্কার।